কালকে রাত্রে দুই থেকে তিনজন ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আপনি রেগুলার কেন ভিডিও কন্টিনিউ করতেছেন না, কেন ভিডিও দিতেছেন না, আপনার ভিডিওর জন্য আমরা অপেক্ষা করতেছি, এরকম একটা কমেন্ট। আর এর পিছনে আর একটা মেসেজ দিছে যে ভাই ঢাকা শহরের বর্তমান পরিস্থিতি কেমন এবং আমরা বিদেশে থাকি ভাই, আমরা তো দেশে যাইতে পারি না, বাট আপনাদের ভিডিও দেখে কিছু দেখি কিছু শিখি আপনাদের ভিডিওর জন্য, আপনি কেন ভিডিও দিচ্ছেন না বা আপনি আছেন কোথায় এখন? তো উনি আমি ওনাকে একটা ভয়েস দিয়েছি যে ভাই আমি একটু ঢাকার বাইরে আছি, তো পাঁচ দিন হলো ঢাকাতে আসছি, কিন্তু ঢাকার অবস্থা খানিক একটু ভালো না, তো এই বিষয়ে ভাই আপনার জন্য একটা ভিডিও বানাবো না। তো ভাবলাম যে ওনার জন্য কি আপনাদের সকলে কিছু একটা আপডেট দিয়ে দিই যে বর্তমান পরিস্থিতি আসলে কি। সো বর্তমান পরিস্থিতি বলতে গেলে খুবই খারাপ, খুবই খারাপ। সরকার পতনের পর দেশের পরিস্থিতি যেরকম খারাপ হয়েছে, তেমনি ঠিক সেম আমাদের রাইড শেয়ার যে প্ল্যাটফর্ম এর ডবল খারাপ হয়েছে। মানে আমরা যা আগে করতাম ইনকাম তার তো তিন পার্সেন্টের দুই পার্সেন্টও করতে পারতেছি না, এবং আমাদের সবচেয়ে বেশি কষ্ট পোহাইতে হইতেছে। দেখুন, প্রথমত আমরা ভাবতাম যে দেশের পরিস্থিতি খুবই খারাপ, যে কারণে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্ব পালন সেটাও খারাপ হয়ে গেছে, এবং আমাদের যে আমাদের সাধারণ জনগণ যে রাস্তায় চলাচল করতেছে ট্রাফিক রুল এগুলা মানতেছি না। বাট অনেক দিন হয়ে গেছে সরকার পতনের পর, এখন কিন্তু দেশের যে আইন শৃঙ্খলা খুবই নিয়ন্ত্রণে চলে আসছে, কিন্তু এরপরেও কিন্তু রাস্তাঘাটের জ্যাম ততটুকু কমাইতে পারে নাই যা আগে ছিল। এর প্রধান কারণ হচ্ছে রাস্তাঘাটের প্রচুর পরিমাণে যানবাহনের কারণে। আমরা রাস্তাঘাটে প্রচুর পরিমাণে যানবাহন হচ্ছে, বাট সেরকম রাস্তাঘাট কিন্তু নাই। ইভেন যেগুলা রাস্তা ভালো ছিল অ্যাট the same time সেগুলোই কিন্তু আরো খারাপ হচ্ছে। তো রাস্তাঘাটের খারাপও তো আছে যে রাস্তাঘাটে খারাপ হচ্ছে। এবং ইভেন আজকে মোহাম্মদপুরে কি হয়েছে জানেন? আজকে আমার যেহেতু টাউন হলের পাশে থাকি এবং আমি যাত্রীকে নিব নূরজাহান রোডে, আমাকে একটা রোড পার করে যাইতে হবে। দেখেন এই একটা রোড পার করতে আমার পুরা আড়াই কিলোমিটার ঘুরে আসা লাগছে। কারণ কি, রাস্তা ওনারা ওই লাইনটাই যে মেন যে লাইন আছে ওইটা রাস্তা বরাবরই ঠিক করতেছে। এখন এই কারণে আমি যে পরের রোডটাই যাবো সে যাওয়ার কোনো জায়গায় নেই। ইভেন এর কারণে আমাকে আড়াই কিলোমিটার ঘুরে এসে ওই যাত্রীটিকে নেওয়া লাগছে। এবং এর মধ্যে ভাই চার থেকে পাঁচটা রাস্তা আমি ঢুকছি, ঢুকে আবার এজেন্ট ব্যাক করছি, ইউটার্ন করে আবার অন্য জায়গা দিয়ে ঢুকছি, এরকম হয়েছে। কারণ কি, রাস্তাঘাটের কাজ করতেছে, প্রচুর পরিমাণে রাস্তাঘাটের কাজ করতেছে, এটাও একটা জ্যামের লক্ষ্য করা যায়। এরপরে আসা যাক অতিরিক্ত রাইড শেয়ার প্ল্যাটফর্মে লোক যোগদান করা। তো দেখেন ভাই, প্রতিনিয়তই যাত্রী যেরকম বাড়তেছে, অ্যাট the same time রাইডারও কিন্তু সেরকম বাড়তেছে। হ্যাঁ, এখন আর একটা কথা আমার কাছে মনে হলো, আমাকে একজন দুই তিন দিন আগে একজন পিছনে ওইটা বলতেছে, ভাই আপনাদের ইনকাম কেমন? কম না? আমি কোনো উত্তর দিতেছি না, উনি বলতেছে যে খুব কম। কেন? বললাম ভাই হ্যাঁ কম। বলতেছে ভাই মানুষের কাছে টাকাই নাই তো ভাই মানুষ চড়বে কিভাবে বলেন? আগে যারা হয়তো বাইকে যাইতো টাকা পয়সা অনেক ছিল, এখন হয়তো সেরকম ভাবে টাকা পয়সা নাই, তো তারা দেখা যাইতেছে বাইকে গেলে দুইশো টাকা লাগবে, হয়তো বাসে যাইতেছে দেখা যায় সত্তর টাকা আশি টাকা, অর্থাৎ সিএনজিতে যাইতেছে দুইজন, এরকম মানে বাইকেরই এটা কমে গেছে। তো ওইখান থেকে না আমি একটু সাজেশন নিলাম যে ঠিক কথাই তো বলছে যে যাদের টাকা নাই তারা আগে যারা বাইকে চলাচল করতে, এখন দেখতেছে একটু সময় চলে যাক, বাট বাসেই যাই, অন্তত টাকা একটু সেভ হবে। তো যারা বর্তমানে এখন রাইড শেয়ার প্ল্যাটফর্মে যোগদান করবেন, আমাকে অনেকভাবে অনেকে মেসেজ করেন, কমেন্টেও করেন যে ভাই কিভাবে আমরা রাইড শেয়ার করবো, কিভাবে প্ল্যাটফর্মে যোগ দিব এবং এখন যোগদান করলে কি ভালো হবে কিনা। আমি তাদের সাজেশন দিই যে ভাই আপনারা কষ্ট করে ইনকাম করবেন, আপনাদের টাকা আপনারা ধরবেন, তো যে কোনোভাবে টাকা ধরবেন। বাট বর্তমান যখন আপনি রাইড শেয়ার প্ল্যাটফর্মে যদি যোগদান করতে চাই, আপনাকে প্রচুর কষ্ট ভোগ করতে হবে, প্রচুর মানে প্রচুর, মানে এরকম কষ্ট যে আমরা সারাদিনে হাঁপায় যাই। দেখেন আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ আল্লাহ তাআলা এই প্ল্যাটফর্মে কিন্তু বুদ্ধিমত্তা দিচ্ছে যে কিভাবে টাকা ইনকাম করতে হয়। বাট আমরাই বর্তমানে, আমি আমার কথাই ধরেন, আমি বর্তমান হিমশিম খাওয়া যাইতেছি এই প্ল্যাটফর্মে। তো যেই কথা বলতেছি যে <laughs> এখনো বলা যাক আপনাদের বিষয়ে বলি, তো আপনারা যারা রাইড শেয়ার করবেন খুবই ভাবনা চিন্তা করে যোগদান করেন। বাট আরেকটা বিষয় আপনাদের বলি, আজ হয়তো সাত দিন চলতেছে, আমি ঢাকাতে আসছি ছয় দিন, এই পাঁচ দিন, আর আমার যে রুমমেট উনি কিন্তু অলরেডি রাইড শেয়ার শুরু করে দিছে। আপনারা জানেন কিনা, একদিন আগে আমি ভিডিও পোস্ট করছিলাম, ওনাকে কিন্তু গাড়ি কিনে দিছে আমি। সো ওর ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরে ও দুই দিন রাইড শেয়ার করছে। দেখেন দুই দিনে দুই ঘন্টায় ভালো ইনকাম করছে। আমাকে বলতেছে ভাই আমি যথেষ্ট পরিমাণ ভালো করছি, নতুন হিসাবে খুব চমৎকারভাবে রাইড শেয়ার করতেছে। তো উনি আমাকে সব বিস্তারিত বললো। বললাম যে ভাই যে রাস্তাঘাট চিনতে সমস্যা হইতেছে কিনা, বলে যে না রাস্তাঘাট চিনতে ওর কোনো সমস্যা হইতেছে না, ম্যাপ দেখে চলতেছে। তো বললাম যে ম্যাপ দেখে চলা যায়, তো রাস্তাঘাটের জ্যামের অবস্থা? কয় ভাই জ্যামের অবস্থা কই না ভাই, প্রচুর পরিমাণে জ্যাম, প্রচুর পরিমাণের জ্যাম। আর নতুন হিসেবে ওনার জ্যামটা না ভালোই গায়ে লাগে, বাট যখন আপনার একদম আপনি সেটেল হয়ে যাবেন জ্যামের সঙ্গে, দেখবেন যে আপনার কিছু মনে হইব না, জ্যাম জ্যামই। তো এখন আপনারা ভাবতে পারেন যে আপনাদের উপর ডিপেন্ড করে যে রাইড শেয়ার আপনার জন্য করা উচিত কিনা, সেটা আপনার জন্য। বাট খুবই কঠিন, খুবই কঠিন। আপনারা যদি অন্য কোনো ওয়ে থাকে, অন্য কোনো রাস্তা থাকে, তো আমি আপনাদের বলবো না ভাই এটা তার আইসেন না, অন্য কোনো কিছু করেন, কারণ এটা খুবই কষ্ট, খুবই কষ্ট ভাই। আমার দিন শেষে খুবই কষ্ট হয়, একলা মনে হয় যে একাকি ঘাম জড়ায় যায়। এখন তো শীতের দিন, তারপরেও মানে শরীর দিয়ে একটা গরম হাওয়া বয়া যায়, আর গরমের দিন তো ভাই হাওয়া না, জাস্ট খালি শরীর থেকে খালি পানি পড়ে, এরকম একটা পরিস্থিতি হয়। তো এখন বলা যাক নিজের বিষয়। তো এখন নিজের বিষয়ে যে আপনাদের মাঝে কথা বলতেছি না কিংবা ভিডিও দিচ্ছি না কেন, সেটার কারণ হচ্ছে ভাই বর্তমান পরিস্থিতি। ভাই বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। একটু আগে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করছি যে রাস্তাঘাটে জ্যামের পরিবেশ, ভাই মাথা টাথা হ্যাং হয়ে যায়। হ্যাঁ, যাত্রীর এই দিক থেকে ওই দিক নিতে গেলে মানে খুব পেন, মাথা মতো মনে গরম হয়ে যায়। এই ক্ষেত্রে যখন ক্যামেরাতে ভগর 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 ভগর, এটা ভাই আরো অন্য ধরনের একদম মন মানসিকতার বাইরে চলে যায়। তো যে কারণে আর আপনাদের সঙ্গে আর আলোচনা করা হয় না এই বিষয়ে, আর এই কারণে আমি ভিডিওটি নিয়ে আসি না। আর ভাবতেছি যে আরেকটা বিষয়, ভাবতেছি যে আমার ভিডিওর কন্টেন্টটা চেঞ্জ করে দিব। সো চেঞ্জ কীরকম আপনাদের সঙ্গে আরেকটু শেয়ার না করলেই নয়, যে আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে করবেন যে ভাই এটা, অর্থাৎ আপনারা আমাকে চ্যালেঞ্জ দিবেন। হুম, আপনারা আমাকে কমেন্ট করে চ্যালেঞ্জ দিবেন যে ভাই আজকে আপনার জন্য এই চ্যালেঞ্জটা থাকলো, পরবর্তী ভিডিও আপনি এই চ্যালেঞ্জের উপরে ভিডিও টপিক নিয়ে আসবেন। সো আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আমি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো, আর সেটা আপনাদের জন্য আপলোড করব, ঠিক আছে? সো এটা এটা অবশ্য রাইড শেয়ার ইয়াই আপনারা চ্যালেঞ্জ করবেন, বাট অন্য কোনো ইয়াতে চ্যালেঞ্জ করবেন না। ধরেন যে ভাই আপনি আজকে এক ঘন্টায় এত টাকা ইনকাম করেন কিংবা পাঁচ ঘন্টায় এত টাকা ইনকাম করেন, ঠিক আছে, কিংবা এই টিপ এইখানে নিয়ে যান, ওই টিপ ওইখানে নিয়ে, মানে যে ধরনের কমেন্ট রাইড শেয়ারের ভিতরে থাকে সেগুলো কমেন্ট করবেন, উইদাউট অন্য কোনো কমেন্ট করবেন না। সো এটাই ভাবতেছি চেঞ্জ করে দিব, কারণ কোনো টপিক পাইতেছি না, দিন রেগুলার এক ভিডিওতে বোরিং ফিল হয়। সো আর কি বলবো, এগুলো আপনাদের সঙ্গে কথা বলার ই ছিল। আর বর্তমান আছি তো।